Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আটা দিয়ে তৈরি দারুণ মজার একটা নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই নাস্তাটা তৈরি করতে যা যা লাগবে দেখুন, আমি একবারে সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি। এটা শুধু নাস্তা নয়, এটা breakfast recipe, tiffin recipe, evening snacks recipe, সব হিসাবে এটাকে ব্যবহার করা যাবে বন্ধুরা। তো যা লাগবে আমি একবারে গুছিয়ে নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার ভেতরে আমি একটা ব্যাটার তৈরি করব। আর এখানে আমি এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি আটা। তো আমি এখানে এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি বন্ধুরা। তো আটাটা নেওয়ার পরে এখানে আমি দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ চিনি। দেখুন, এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটা দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে। আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিনি আর লবণ দিয়ে একটু ভালো করে মিলিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে সুন্দর একটা গোলা আমি গুলে নেব, অল্প অল্প করে পানি দিয়ে। একবারে যদি বেশি পানি দিয়ে গোলাটা গুলে নিই তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা সুন্দর মতো গুলে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা সেই পানিটা দিয়েই গোলাটা গুলে নিচ্ছি। তো দেখুন, আমার ব্যাটারটা কিন্তু খুব সুন্দর স্মুথলি গুলে নেওয়া হয়ে গেছে। চামচটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে গোলাটা। তো গোলাটা যত ভালো হবে এই নাস্তা রেসিপিটি কিন্তু ততই সফট হবে, নরম তুলতুলে হবে খেতে। তো এভাবে গুলে নেওয়ার পরে আমি এটাকে 5 থেকে 7 মিনিট একটু আলাদা সরিয়ে রাখবো, যাতে করে এটা সেট হয়ে যায়। তবে অবশ্যই একটা ঢাকনা দিয়ে যা কিছু দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিলাম। আমি এখানে চপিং বোর্ড দিয়ে চাপা দিয়ে সরিয়ে রাখলাম। এটা 5-7 মিনিটের মতো রেখে দেব। গোলাটা সেট হতে হতে আমি এখানে একটা পুর তৈরি করব। দেখুন, তার জন্য এখানে আমি সরিষা নিয়ে নিয়েছি। সরিষাটা নিয়ে নিচ্ছি প্রথমে, আর পেঁয়াজটা। একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। ফ্রাইং প্যান দেন, কড়াই দেন, যা দেন সব কিছুতে এটা করে নেওয়া যাবে। তো দিয়ে এতে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। আপনারা এই নাস্তাটাকে আরও আধুনিক করার জন্য এখানে ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন। যার কাছে যেমন ব্যবস্থা থাকবে সেভাবেই নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে। তো তেলটা হালকা একটু গরম হলেই তার ভেতরে আমি হাফ চা চামচ পরিমাণ কালো সরিষা দিয়ে নিচ্ছি। কালো আর সাদা কোনো ব্যাপার নেই, যা সরিষা থাকবে সেটাই দিয়ে করে নেওয়া যাবে।
সরিষাটাকে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এরকমভাবে ভাজা হবে, ফুটফাট করে ফুটে উঠবে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। তো সরিষা ফোড়ন দিয়ে তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি করে নেওয়াটা দিয়ে নিচ্ছি। এখানে আমি মাত্র একটা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজ না ব্যবহার করলেও হবে, আবার পেঁয়াজটা দিলেও ভালো লাগবে। তো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একে একে ভেতরে কিছু সবজি আমি ব্যবহার করব বন্ধুরা। তো আমি এখানে একটু গাজর কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে নিলাম। এখন নানা রকম সবজি এখন বাজারে পাওয়া যাচ্ছে, যে কোনো সবজি কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি একটা সিম কুচি করে নেওয়া। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারবেন। আমি এই যে সিমটা ব্যবহার করছি এটা আমার গাছের হয়েছে, যার জন্য এটা আমার পছন্দ, সেজন্য আমি দিলাম। পোকামাকড় কিছুই নেই, একদম পরিষ্কার ফ্রেশ গাছ থেকে ছিঁড়ে আমি দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ আর হলুদ ব্যবহার করছি। তো বন্ধুরা, এই সবজিটাকে একটু অল্প অল্প করে ভেজে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করিনি, আর সবজিটা যথেষ্ট পরিমাণে কিন্তু ছোট করে কেটেছি। আপনারা চাইলে আরও ছোট করে নিতে পারবেন, আরও জিরি জিরি করে নিতে পারবেন। তো এর থেকে বেশি আর লাগে না। আর এখন রয়েছে এর ভিতরে কাঁচামরিচের পর্ব। তো কাঁচামরিচটা আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু কাঁচামরিচটা দিয়ে নেবেন আপনারা এর ভেতরে। তো কাঁচামরিচটাকে একটু সরু সরু করে কেটে নিতে হবে, বেশি মোটা করে কাটলে যখন আপনারা নাস্তাটি খাবেন তখন কিন্তু কামড়ের সঙ্গে পড়লে চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে। তো সেই জন্য ঝালটাকে একটু ভেজে পাতলা পাতলা করেই কিন্তু আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা একটু বেশ ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি একটু টমেটো কুচি করে নেওয়া অ্যাড করে দিচ্ছি। এখানে আমি একটি টমেটো খুব ভালো করে ধুয়ে দানাটা ফেলে দিয়ে কুচি কুচি করে নিয়েছি। টমেটোর দানাটা দিলে এখানে বেশি পানি পানি হয়ে যাবে, যার জন্য দানাটা ফেলে দিয়েছি। আর এখানে আমি দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা আর একটু ভাজা জিরার গুঁড়া আমি অ্যাড করে দিচ্ছি।
বন্ধুরা, আমার এখানে সেই পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। গোলাটার কাছে চলে এসেছি। 7 মিনিটের ভেতরে গোলাটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দেখুন একদম দারুণভাবে সেট হয়ে গেছে। তো প্রথমে এখন আমি এর ভেতরে দিয়ে নেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নেওয়া। ধনিয়া পাতাটা কিন্তু ভাজা যাবে না, কাঁচা অবস্থাতেই দিতে হবে, তো সেই জন্য দিয়ে নিলাম। তো প্রথমে ধনিয়া পাতাটা খুব ভালোভাবে মিল করে নিচ্ছি। আর এখন এর ভেতরে আমি যে স্টাফিংটা তৈরি করলাম সেটা দিয়ে নেব। তো এই যে দেখুন স্টাফিংটা এই চামচে করেই আমি দিয়ে নিচ্ছি। গরম গরম অবস্থাতেই এটার ভেতর দিয়ে খুব ভালো করে দ্রুত মিলিয়ে নিতে হবে। যেমন হেলদি তেমন মজার এই নাস্তা রেসিপিটি অথবা ব্রেকফাস্ট রেসিপিটি অথবা ইভিনিংয়ের স্ন্যাক্স রেসিপিটি বাসায় একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণ মজার হয়। তো দেখুন এভাবে সম্পূর্ণ পুরটাকেই আমি দিয়ে নেব আর মিলিয়ে নেব, যেহেতু পুরটা গরম রয়েছে। একদমই ক্রমাগত নেড়ে নেড়ে মিলিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। আর আমি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি গরম হতে, সেটাতে একটু তেল ব্রাশ করে আমি এটাকে ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি যেটাতে করে আমি ভেজে নেব। আর এখানে একটা ব্রাশে তেল লাগিয়ে নিয়েছি, বেশ ভালো করে তেলটাকে একটু মাখিয়ে দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে একটু বেশি পরিমাণ তেল দিয়ে করে নিতে পারবেন, তবে সেটার আর দরকার লাগবে না। এভাবে একটু তেলটা ব্রাশ করে নিলেই চমৎকারভাবে উঠে আসবে। হাতটাকে এভাবে রাখলেই কিন্তু বুঝতে পারবেন গরম হয়েছে কিনা। গরম হয়ে গেলে আমি তাতে একটা চামচে করে দেখুন এভাবে দিয়ে নিচ্ছি। আপনারা যত বড় করতে চান বা যত ছোট করতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন আস্তে আস্তে করে। এভাবে আমি দিয়ে নিচ্ছি, একটু রাউন্ড শেপ করে দিচ্ছি, গোল করে, দেখতে সুন্দর। তো বন্ধুরা, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখলেই হয়ে যাবে। তো উপরে যেরকম হয়ে যাচ্ছে এরকমটা হয়ে আসলে তারপরে উল্টাবেন। একদম প্রথমে উল্টাতে গেলে একটু ভেঙে যেতে পারে। এরকম পর্যায়ে আসলে কিন্তু হালকা করে উল্টে দিতে হবে। একটা স্টিলের প্লেটে রাখছি, যেহেতু প্রচুর গরম রয়েছে, এবং আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এই যে নিয়ে নিয়েছি।
এই এক হাতা পরিমাণ বা এক চামচ পরিমাণ দিলেই কিন্তু যথেষ্ট হয়ে যাচ্ছে একটা। ঠিক এভাবে করে আপনারা যতটা করে নেবেন, করতে ইচ্ছা এভাবেই করে নেবেন। বন্ধুরা দেখুন আমার এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে চমৎকারভাবে আর একদমই সফট হয়েছে। তো এগুলো কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যায়। তো বন্ধুরা তারপরে আপনারা চাইলে কিন্তু একটু সস ব্যবহার করতে পারেন। আমি এখানে টমেটো সস দিয়ে নিয়েছি, এটা দিয়েই পরিবেশন করব। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।